ইয়াজিদ কি কাফের? ইয়াজিদ হচ্ছে ইতিহাসের একেবারে নিকৃষ্ট এক নাম। ইয়াজিদের ব্যাপারে আমার মূল্যায়ন না, পৃথিবী বিখ্যাত ওলামায়ে কেরামের মূল্যায়ন। প্রথমে যদি আসি ইবনু হাজার আসকালানি আলাইহির রহমা, যিনি এই পৃথিবীর শ্রেষ্ঠ হাদিসের গ্রন্থ সেই বুখারী ফাতহুল বারি লিশারহে সহিহিল বুখারী, এমন বিখ্যাত গ্রন্থটি যিনি রচনা করেছেন ইবনু হাজার আসকালানি আলাইহির রহমা, উনাকে একই প্রশ্ন করা হয়েছিল যে ইবনে হাজার আসকালানি, আপনার কাছে আমরা জানতে চাই ইয়াজিদের ব্যাপারে, ইয়াজিদ কেমন লোক ছিল? তিনি বললেন মাকদুহুন ফি আদালাতিহি, সে প্রশ্নবিদ্ধ, যার ভিতরে কোনো ন্যায়পরায়ণতা ছিল না, আদালত ছিল না, এমন এক ব্যক্তি ছিল ইয়াজিদ। একই প্রশ্ন করা হয়েছিল আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহর কাছে, ইয়াজিদের ব্যাপারে আপনার মতামত কি? আহমদ বিন হাম্বাল আলাইহির রহমা তিনি বলছেন লা ইয়ানবাগি আইয়ুরা আনহু, কারো জন্য উচিত হবে না তার থেকে কোনো কিছু বর্ণনা করা। কিলা লাহু আতাকতুবু হাদিসান ইয়াজিদ, উনাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি ইয়াজিদের কাছ থেকে কোনো হাদিস নেবেন, তার কোনো কথা কি আপনি বিশ্বাস করবেন? সঙ্গে সঙ্গে আহমদ বিন হাম্বাল আলাইহির রহমা তিনি বলছেন লা ওয়ালা কারামা, তিনি রাগান্বিত হয়ে বললেন অসম্ভব, তার তো কোনো ব্যক্তিত্বই নেই, এই ব্যক্তিত্বহীন কোনো ব্যক্তির কথা কেমন করে আমি নেব? সেই ইয়াজিদ সম্পর্কে প্রশ্ন করা হলো ইবনে জাউজি আলাইহির রহমা ওনার কাছে, মা রাআয়ুকুম লিরাজুলিন হাকামা সালাসা সিনিন, যেই লোকটা তার শাসন আমলে একের পর এক জুলুম করেছে তার ব্যাপারে আবার কি মতামত থাকতে পারে? এইভাবে করে যদি আমরা পৃথিবী বিখ্যাত ওলামায়ে কেরাম ওনাদের বক্তব্য নেই, জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা, হাফেজ ইবনু কাইয়ুম জাউজি আলাইহির রহমা, সবাই তার ব্যাপারে এক কথাই বলেছেন সে ফাসিক, সে ন্যায়পরায়ণতা তার ভিতরে ছিল না, তার ভিতরে দিনদারি ছিল না, এক কথায় তার ব্যাপারে প্রশংসা করার কোনো সুযোগ নেই। যার নেতৃত্বে আহলে বাইতের ৭২ জন পরিবারের সদস্য শহীদ হয়েছে, নবী পরিবারের কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপদস্থ লাঞ্ছিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে। ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে তার ওয়ার্ডারে যখন মাথা মুবারক আলাদা করা হয়েছে, দেহের মধ্যে ঘোড়া দিয়ে দেহটাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, এজিদের সামনে কাঠি দিয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটে এবং নাকের মধ্যে যখন আঘাত করা হচ্ছিল, সেইখানে একজন সাহাবী আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার করে বলেছিলেন, ইরফা কাদিবাক, তুমি তোমার কাঠিটাকে এই মুহূর্তে সরিয়ে ফেলো। ফাওয়াল্লাহি লা রুব্বামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের চোখে দেখেছি, লা রুব্বামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের চোখে দেখেছি যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদিআন ফীহি আলা ফীহি ইয়ালসুমুহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঠোঁটটাকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে লাগিয়ে চুমু দিয়েছেন, নাকের মধ্যে চুমু দিয়েছেন। যেই নাকের ছিদ্রের ভিতরে তুমি কাঠিটাকে ঢোকাচ্ছ, ঠোঁটটার মধ্যে তুমি আঘাত করছো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ালসুমুহু, এই ঠোঁটের ভিতরে চুমু দিয়েছেন বারবার। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছে, নবী পরিবারের ৭২ জন আহলে বাইতকে যারা শহীদ করেছে, এদের ব্যাপারে প্রশংসা করার কোনো সুযোগ নেই। তবে একেবারে আমরা এক্ষেত্রে বাড়াবাড়ি করতে করতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা পর্যন্ত করে ফেলি। খবরদার, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাতিবে ওয়াহি ছিলেন। এটা সর্বপ্রথম ইহুদিরা কোরআনকে কিভাবে দোষ ত্রুটি যুক্ত করবে এজন্য কাতিবে ওহির দিকে তারা আঙ্গুল তুলেছে। একজন কাতিবে ওহিকে যদি দোষযুক্ত করা যায় তাহলে কোরআনকে দোষযুক্ত করা যাবে। এই জন্য কোরআনকে দোষী বানানোর জন্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গালিগালাজ শুরু করেছে। এই যে গালিগালাজের ধারাবাহিকতা শিয়ারা এত বেশি ছড়িয়ে দিয়েছে, তারা প্রতিনিয়ত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, অথচ তারা জানে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহুল ইলমা ওয়াল হিকমা ওয়াল হিসাবা ওয়াকিহিল আযাব। আল্লাহ তুমি আমার মুআবিয়ার জ্ঞান বাড়িয়ে দাও, হিকমত বাড়িয়ে দাও, আল্লাহ তুমি মুআবিয়াকে অর্থনৈতিক বুঝ দান করো, হিসাবের জ্ঞান যেন সে পায়, একটা অর্থনৈতিক সমৃদ্ধ রাষ্ট্র যেন গড়ে তুলতে পারে। এই দোয়া করে দিয়ে গেলেন। ওয়াকিহিল আযাব, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি মুআবিয়াকে হেফাজত করো। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনাদের ক্ষেত্রে কথা বলতে খুব সাবধান।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলতে খুব সাবধান। ইয়াজিদ সে নির্মমভাবে এরপরে দুনিয়া থেকে তাকে মূলোৎপাটন করা হয়েছে। তার স্বৈরা শাসক হিসাবে পৃথিবীতে আখ্যায়িত হওয়ার পর সেই পৃথিবী থেকে নাস্তা নাবুত হয়েছে। অল্প কিছুদিন পরেই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরস্মরণীয় হয়ে আছে, ইয়াজিদ হয়েছে ঘৃণিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ আর এই কোরবানি, ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবনকে উৎসর্গ করার এই নাজরানা, এই ঘটনা থেকে, কারবালার প্রান্তের এই ঘটনা থেকে, 61 হিজরির ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর 57 বছর বয়সের এই ঘটনা থেকে আল্লাহ তাআলা শিক্ষা লাভের তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শে গড়ে উঠে দিন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।